আসসালামু আলাইকুম, সকলকে জানাই পবিত্র খুশির ঈদের শুভেচ্ছা। অবশেষে সমস্ত প্রতীক্ষার অবসান ঘটল, দেখা গেল ঈদের চাঁদ। আজ চাঁদ রাত গোটা ভারত সহ বাংলাদেশ জুড়ে। এইমাত্র জানা গেল 2024 সালে ভারত এবং বাংলাদেশে আগামীকাল পালিত হতে চলেছে পবিত্র ঈদুল ফিতর। ঈদুল ফিতরের এই খুশির খবরে আপনি মন থেকে খুশি হয়ে থাকলে অবশ্যই এক্ষুনি ভিডিওটিতে একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটি সমস্ত মুসলিম ভাই বোনদের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন। তো সারা পৃথিবী জুড়ে মুসলিম ধর্মের মানুষরা অপেক্ষা করছেন কখন দেখা যাবে ঈদের চাঁদ। অবশেষে সেই প্রতীক্ষার অবসান ঘটল। এক মাস টানা রমজান মাস পালনের পর অবশেষে বুধবার মক্কায় মুসলিম ধর্মের মানুষরা মেতে উঠেছেন ঈদুল ফিতরে। কলকাতা সহ ভারতে ঈদুল ফিতরে অনুষ্ঠান হবে বৃহস্পতিবার। ঘূর্ণবর্তের জেরে অন্যবারের তুলনায় এবারে গরম বেশ কিছুটা কম। গত কয়েকদিন ধরেই কলকাতা সহ রাজ্যের বিভিন্ন বাজারে চলছে ঈদের কেনাকাটা। অবশেষে ঈদের নির্দিষ্ট দিন ঘোষণা হওয়ায় মুসলিম ধর্মের মানুষরা খুশিতে মেতে উঠেছেন। সাধারণত চান্দ্র মাস স্থায়ী হয় 29 অথবা 30 দিনে, সেই কারণে মুসলিমদের ঈদের ঘোষণা পর্যন্ত অপেক্ষা করতেই হয় ঈদ পালনের জন্য। অবশেষে চাঁদের দেখা পাওয়ায় এবার খুশির ঈদে মেতে উঠবেন তারা। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, সৌদিতে আজ ইতিমধ্যেই পালন হয়েছে ঈদ। 10ই এপ্রিল বুধবার সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলিতে পালিত হয়েছে ঈদুল ফিতর। আর সেই হিসেবে ভারত বাংলাদেশে ঈদুল ফিতর উদযাপন হবে আগামীকাল, অর্থাৎ 11ই এপ্রিল বৃহস্পতিবার। অবশ্যই আপনারা সকলে চাঁদ দেখার পর সকলেই ঈদুল ফিতর উদযাপন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর আপনাদের ওখানে কবে ঈদ হবে, আপনি যদি চাঁদ দেখে থাকেন অথবা আপনাদের এলাকায় যদি ঘোষণা হয়ে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আমাদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করে আপনাদেরকে জানিয়ে দেওয়া। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং সকলকে এই খবরটি জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একবার আপনাদের সকলকে ঈদুল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা।